হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ আজ একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের যে ভিডিওটা মূলত ইন্টারভিউ রিলেটেড হতে চলেছে। তো তোমরা জানো দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের আঠাশ তারিখে টেট এক্সাম এবং মার্চ মাসের তিন তারিখে মেন এক্সামগুলো সব হয়ে গেছিলো। তো এখনও তার রেজাল্ট কিন্তু আসেনি। অ্যান্সার কিউ প্রকাশ করলেও মেন যে অ্যান্সার কি বা ফাইনাল অ্যান্সার কি সেটা এখনও প্রকাশিত হয়নি। তো রেজাল্ট কবে আসবে এই নিয়ে কিন্তু সকলেই তোমরা ধন্দে রয়েছো। তো আমি বলবো তোমাদের সেই রেজাল্টের জন্য আর চিন্তা করতে হবে না, তবে খুব শীঘ্রই কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তবে মার্চ মাসের সরি তবে এই যে জুলাই মাস চলছে, জুলাই মাসের শেষের দিকে অথবা আগস্টের প্রথম দিকে একটা কিন্তু চান্স রয়েছে। যদি হয়ে যায় তো খুব ভালো, তো না হয়তো আগস্টের পরে পরেই কিন্তু আগস্ট মাসের মধ্যে বা আগস্টের পরে কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তো সেই জন্য তোমাদেরকে বলবো তোমাদের রেজাল্ট যদি প্রকাশিত হয়ে যায় তখন কিন্তু আর তোমাদের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি ঠিকভাবে হয়ে উঠবে না। তো সেই জন্য তোমাদেরকে যে ইন্টারভিউয়ের জন্য আমি ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি প্রতিনিয়ত, আজকে যে ভিডিওটা দিচ্ছি খুব দুর্দান্ত একটা ভিডিও হতে চলেছে, সেখানে দশটা কোশ্চেন থাকবে। তো চলো সেই গুরুত্বপূর্ণ দশটা কোশ্চেনগুলো একবার দেখে নিই। তার আগেই একটা কথা আমি জানি যে আধুনিক ভারতবর্ষের ইতিহাস থেকে ইসলামিক সংস্কারবাদী আন্দোলনের উপর থেকে আজকের এই টপিকটা রয়েছে। আশা করছি তোমাদের এই ধরনের ভিডিওগুলো দুর্দান্তভাবে ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য দারুণ দারুণভাবে সাহায্য করবে। আজকের ভিডিওটি ভিডিও পার্টটি হলো জিরো সিক্স। তো চলো এখানে আরেকটা কথা বলা হয়েছে যে ইন্টারভিউতে তোমাদের যে সমস্ত প্রশ্নপত্র ধরা হতে পারে ঠিক সেই রকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ইন্টারভিউয়ের মহড়া প্রস্তুতি শুরু করা হলো। তো তোমরা জানো যে আমি এর আগে যে জিরো ফাইভ যে সেটটা দিয়েছিলাম ইন্টারভিউয়ের জন্য, সেখানে একটা প্রশ্ন কিন্তু সঠিক রয়েছে কিন্তু তার উত্তরটা একটু মিস্টেক হয়েছে। আমি সেখানে কমেন্ট করে জানিয়ে দিয়েছি, অনেকে আমাকে কমেন্ট করেছিল, সেজন্য তোমাদেরকে আবার সেই প্রশ্নটা এখানে ফার্স্টেই দিচ্ছি যে জিরো ফাইভ সেটের আট নাম্বার যে প্রশ্নটা ছিল, দেখো আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কবে বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছিল? তো এখানে অপশনটা মানে উত্তরটা যেটা দেওয়া হয়েছিল আঠারোশো সাতাশ সালে হয়ে গেছিলো। ওটা একটা বইয়ে প্রিন্ট প্রিন্টিংয়ে মিস্টেক হয়েছিল, যে কারণে ওটা ওরকম হয়ে গেছিলো। তবে এটার সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে আঠারোশো কুড়ি সালের নয়ই সেপ্টেম্বর। অবশ্যই তোমরা এটা দেখে নেবে। তারপরে আমরা শুরু করব আজকের নতুন যে দশটি প্রশ্ন রয়েছে। তো চলো এক নম্বর প্রশ্নটা আমরা প্রথমেই দেখে নেব। আপনি কি আলিগড় আন্দোলনের নাম শুনেছেন? আপনাকে প্রশ্ন করা হচ্ছে, আপনি কি আলিগড় আন্দোলনের নাম শুনেছেন? যদি শুনে থাকেন বলুন তো আলিগড় আন্দোলনে অংশগ্রহণকারী দুজন নেতার নাম কি ছিল?
তো দেখো, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদেরকে করা হতে পারে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কিভাবে দেবে, তো চলো দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটা কিভাবে দেখো, এই প্রশ্নের সঠিক উত্তরটি এইভাবে দেওয়া যেতে পারে। হ্যাঁ স্যার, আমি শুনেছি আলিগড় আন্দোলনে অংশগ্রহণকারী দুজন নেতার নাম হলো মৌলানা চেরাগ আলী ও মৌলানা শিবালী নমানি। তো তোমাদেরকে এইভাবে উত্তর কিন্তু দিতে হবে। তো তারপরে দুই নম্বরের প্রশ্নটা দেখে নেব। কোন ব্রিটিশ রাজপ্রতিনিধি আলিগড় কলেজের উন্নতিকল্পে দশ হাজার টাকা দান করেন? কোন ব্রিটিশ রাজপ্রতিনিধি আলিগড় কলেজের উন্নতিকল্পে দশ হাজার টাকা দান করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা দেখে নিই। তো চলো, North Lord Northbrook Lord Northbrook তিনি আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে তিনি বড়লাট বা ভাইসরয় ছিলেন, এটা অবশ্যই তোমরা জানো, অবশ্যই মনে রাখবে। তিন নম্বরের প্রশ্ন দেখো, আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে বিখ্যাত সাম্প্রদায়িক ইংরেজ থিওডর ব্র্যাক, ইংরেজ থিওডর ব্র্যাক। তো এই প্রসঙ্গে আরও দুজন অধ্যাপকের নাম আমরা জেনে নেব। ভারতীয় অধ্যাপকদের মধ্যে সংস্কৃতের অধ্যাপক ছিলেন শিবশঙ্কর ও গণিতের অধ্যাপক ছিলেন যাদবচন্দ্র চক্রবর্তী, যাদবচন্দ্র চক্রবর্তী। আজকে চার নম্বরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবক কাকে বলা হয়? বলুন তো দ্বিতীয় কোন জনকে দ্বিজাতি তত্ত্বের উদ্ভাবক বলা হয়? তো এই প্রশ্ন যদি তোমাদেরকে ধরে তোমরা কিভাবে উত্তরটা দেবে? তো চলো দেখে নিই। স্যার সৈয়দ আহমদ খানকে দ্বিজাতি তত্ত্বের প্রথম উদ্ভাবক বলা হয়ে থাকে। তবে আমি এখানে দ্বিতীয় প্রশ্নের যে উত্তরটা দিয়েছি, পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাকে বলা হয়ে থাকে। আর সেই প্রসঙ্গে আরেকটি আমি প্রশ্ন এখানে উত্তর হাজির করেছি, দেখো, আর্য সমাজের নেতা লালা লাজপত রায় উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে একটি মুসলিম ভারত ও একটি অমুসলিম ভারতে ভারতকে একটি স্পষ্ট বিভাজন গঠনের জন্য দ্বিজাতি তত্ত্বের নিজস্ব সংস্করণ তৈরি করেছিলেন। তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তো এই প্রশ্নের দ্বিতীয় উত্তরটা কী হবে। আমি এখানে যেটা রেখেছি সেটা সঠিক না নিচের যেটা লিখেছি সেটা সঠিক, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, পাঁচ নম্বরের প্রশ্ন, কে কংগ্রেসকে একটি হিন্দু সংগঠন ও তার আন্দোলনকে অস্ত্রবিহীন গৃহযুদ্ধ বলে মন্তব্য করেন? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে, চলো দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সৈয়দ আহমদ খান, সৈয়দ আহমদ খান। আজকে ছয় নম্বরের প্রশ্ন, ইনস্টিটিউট গ্যাজেট ইনস্টিটিউট গ্যাজেট পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? ইনস্টিটিউট গ্যাজেট পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে কি, আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ থিওডর ব্র্যাক, আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ থিওডর ব্র্যাক।
আজকে সাত নম্বরের প্রশ্ন দেখো, স্যার সৈয়দ আহমেদ খান কবে ব্রিটিশদের দেওয়া স্যার বা নাইট উপাধি লাভ করেন? স্যার সৈয়দ আহমেদ খান কবে ব্রিটিশদের দেওয়া স্যার বা নাইট উপাধি লাভ করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। আজকে আট নম্বরে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, স্যার সৈয়দ আহমেদের অন্যতম মন্ত্রণাদাতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমেদের অন্যতম মন্ত্রণাদাতা কে ছিলেন? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে দেখো, উত্তরপ্রদেশের গভর্নর অকল্যান্ড কলভিন, উত্তরপ্রদেশের গভর্নর অকল্যান্ড কলভিন। তারপরের প্রশ্ন দেখো, নয় নম্বরের প্রশ্ন, আপনি কি ইউরোপের ইতিহাস পড়েছেন? বলুন তো কোন সময়কালকে সশস্ত্র শান্তির যুগ বলা হয় এবং কেন বলা হয়? তো এই ধরনের প্রশ্ন যদি করে থাকে অবশ্যই ঠিক ভালোভাবে উত্তর দিতে হবে। যে আপনি যদি বলেন না স্যার আমি পড়েননি, তাহলে একটা কিন্তু নেগেটিভ দিক চলে আসবে। সেজন্য আপনি জানেন, পড়েন আর না পড়েন, অবশ্যই আপনাকে আপনার উত্তরটা ঠিক এইভাবে দেওয়া উচিত, হ্যাঁ স্যার আমি পড়েছি। এবার যেটা পড়েছ সেটা বলতে হবে যে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দ থেকে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে ইউরোপের ইতিহাসে সশস্ত্র শান্তির যুগ বলা হয় স্যার। আর যদি তোমার না মনে থাকে অবশ্যই সঙ্গে সঙ্গে বলবে হ্যাঁ স্যার আমি পড়েছি, তবে এই মুহূর্তে আমার মনে আসছে না, একটা টেনশন কাজ করছে। তো যাই হোক, তারপরে উত্তরটা দেখে নাও, কারণ এই সময়কালে ইউরোপ দুটি পরস্পর বিরোধী সামরিক শিবিরে বিভক্ত হয়ে যায় এবং আত্মরক্ষার অজুহাতে অস্ত্র প্রতিযোগিতায় নেমে পড়ে। তবে এই বিরোধ উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আগে প্রকাশ্যে যুদ্ধে রূপ নেয়নি বলে ওই সময়কালকে সশস্ত্র শান্তির যুগ বলে অভিহিত করা হয়। তো আজকের যে শেষ প্রশ্ন, দশ নম্বরের প্রশ্ন দেখে নাও, দ্বিতীয় আলেকজান্ডার কবে ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন? দ্বিতীয় আলেকজান্ডার কবে ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন? নাইন টেনে তোমাদের এই প্রশ্নটা এসেছিল, সেখানে কিন্তু সালটা দেওয়া ছিল আর আমি তোমাদেরকে সালটা চেয়েছি। তো সেই জন্য এই প্রশ্নের সঠিক যে উত্তরটা হয়ে যাবে তা হবে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে। Thank you for watching.